খুব মন চাচ্ছিল যে একটা কেক ট্রাই করি, কিন্তু বানাতে গিয়ে দেখা যাচ্ছে মেজারমেন্টও ঠিক নেই আর আমার কেকটাও কিন্তু হচ্ছে না। আজকে ভিডিওটি কেবল তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি ড্রাই ফ্রুটস কেকটা মেজারমেন্ট ঠিক রেখে কিভাবে তৈরি করতে হবে সেটা আপনার সাথে শেয়ার করব, তাও আবার চুলায়। তো প্রথমে যা করছি, দুটি ডিম নিয়ে নিয়েছি আর এখানে আধা কাপ পরিমাণের মতো চিনি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু মোটা চিনিটাও অ্যাড করে দিয়েছি, আধা কাপ মেজারমেন্টের কাপ অনুযায়ী নিয়েছি। এরপরে বিট করে নেওয়ার পরে যখন চিনিটা মেল্ট হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণের মতো রেগুলার তেল, দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। আর ডিম কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচার থাকতে হবে, স্বাভাবিক টেম্পারেচার থাকা অবস্থায় কিন্তু ডিমটা নিতে হবে। এরপরে আমি এটা পাশে রেখে দিয়ে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। মেজারমেন্টটা কাপ অনুযায়ী নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের মতো ময়দা, নিয়ে নিচ্ছি 1 চা চামচ থেকে কিছুটা কম বেকিং পাউডার, 1/4 কাপ পরিমাণের মতো নিয়ে নিচ্ছি মিল্ক পাউডার আর 1 চিমটি পরিমাণের মতো লবণ। এটা স্বাদ কিন্তু আরও বহুগুণ বাড়িয়ে দেয়। আর এটা কিন্তু একটা টেকনিক, কেউ যদি ইচ্ছে হয় দিতেও পারেন, তবে দিলে বেস্ট হয় কেকটা। তারপরে তিনবার আমি অফ ক্যামেরাতে চেলে নিয়েছি। এরপরে যে বিট করে রেখেছি ডিম, সেটা আমি সে পাত্রটির মধ্যে এখন শুকনো উপকরণগুলো ধাপে ধাপে তিনটি ধাপে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স কিন্তু অবশ্যই দিতে হবে কেক বানাতে গেলে। তারপরে আবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, মানে শুকনো উপকরণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে আমার কনসিস্টেন্সিটা মানে কেকের জন্য উপযুক্ত হয়নি এখনও বেটারটা, সেই জন্য আমি কি করেছি, এখানে 1/3 কাপ পরিমাণের মতো পানি দিয়েছি। আর কেউ ইচ্ছে করলে লিকুইড দুধও দিতে পারেন। তারপরে দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। আর যে মল্ডের মধ্যে আমি পাউন্ড কেকটা তৈরি করব সেখানে কিন্তু র্যাপিং পেপারও দিয়েছি আর সামান্য তেল গ্রিস করে দিয়েছি, ব্যাস। আর এরকম অর্ধেকটা করে দিয়েছি, বাকিটুকু আবার অন্য আমি কেক বানাবো এই ব্যাটারটা দিয়ে। এরপর ড্রাই ফ্রুটসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ট্যাপ ট্যাপ করে নিতে হবে। আর এরই মধ্যে আমি চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, অনেক প্রিহিট করে নিয়েছি আর কি। প্রথমে একটি কাগজ দিয়েছি, তারপরে স্ট্যান্ড দেওয়ার পরে তার কেকটা বসিয়ে দিয়েছি। প্রায় 40 মিনিটের মতো আমি বেক করে নিয়েছি। আর উপরে কিন্তু অবশ্যই একটা চাপা দিতে হবে যাতে বাহিরের হাওয়া ভিতরে না ঢুকে। ব্যাস দেখুন বেকারির মতো হয়ে গেল আমার সেই ড্রাই ফ্রুটস পাউন্ড কেক। বা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। কেকটা নামানোর সাথে সাথে কিন্তু মল্ড আউট করতে যাবেন না, কিছুক্ষণ স্বাভাবিক টেম্পারেচার আনতে হবে। আমি উপর দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে দিচ্ছিলাম মল্ডের উপরে। যখন স্বাভাবিক হয়েছে তখন এটা মল্ড আউট করে নেওয়ার পরে পেপারটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে গরম গরম ড্রাই ফ্রুটস পাউন্ড কেক। বা অবশ্যই ট্রাই করে দেখবেন যখন তখন চায়ের সাথে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ।